প্রথমে ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমরা ভাগবত কথায় দশম স্কন্ধ থেকে প্রথমে পড়ব ভগবান অর্থ নয় ভক্তি দেখেন। ভগবান অর্থ নয় ভক্তি দেখেন। এক বণিক অত্যন্ত কৃপণ স্বভাবের ছিল। একদিন তিনি একজন ভালো সাধুর নিকট গিয়া বললেন, মহারাজ, আমার বিশেষ ইচ্ছা হলো ভগবানকে ভজন করার জন্য, কিন্তু সত্যি কথা হলো যে আমি কৃপণ, অর্থ ব্যয় করতে আমার বড় দুঃখ লাগে। ফুল ফল এসব ক্রয় করে আমার পছন্দ নয়, এতে অর্থ ব্যয় করতে হয়। অর্থ ব্যয় বিনা আমি ভগবানকে ভজন করতে পারি কিনা। সন্তের বড়ই দয়া হলো, কারণ বণিক ভগবানকে ভক্তি করতে ইচ্ছুক। সন্ত তখন বললেন, দেখো ভাই, ভক্তি এমন এক সাধনা যাতে তোমার একটি পয়সাও খরচ করতে হবে না, অথচ তোমার কল্যাণ হবে, মহান পুণ্য লাভও হবে। বণিক তখন বললেন, মহারাজ খুব ভালো, আপনি এমন ভক্তির কথা বলুন যাতে আমাকে অর্থ ব্যয় করতে না হয়। সন্ত তখন বললেন, তুমি প্রাতঃকালে মানস সেবা করো, মনে মনে সেবা করবে। চার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এক আসনে স্থির হয়ে বসবে, আসন বদলাবে না। তখন মনে মনে তুমি গঙ্গা যমুনায় স্নান করবে। প্রথমে গঙ্গা মায়ের প্রণাম ও বন্দনা করবে, তারপর মনে মনে গঙ্গা স্নান করবে। সন্ত বণিককে জিজ্ঞাসা করলেন, ভগবানের কোন রূপ তোমার সবচেয়ে ভালো লাগে? বণিক বলল, বালকৃষ্ণ ঝুমঝুম ঝুমঝুম করে চলে, খেলেন হাসেন সেই রূপ, সেই বালকৃষ্ণের রূপ আমার খুব ভালো লাগে। সন্ত তখন বললেন, তুমি বালকৃষ্ণের মানস সেবা পূজা করবে। কি করে করবে বলে দিচ্ছি। রাত্রিতে শীঘ্র শীঘ্র শয়ন করবে, শুদ্ধ শয্যায় বসে আধ ঘন্টা ভক্তি করো, জপ করো এবং ভগবানকে প্রার্থনা করো, কাল ভোর চারটে আমাকে নিদ্রা হইতে জাগিয়ে দিও। দেখবে তোমাকে ভগবান চারটের সময় ঠিক জাগিয়ে দেবেন। জাগবার পরে আলস্য ও প্রমাদ করে শয্যায় পুনর্বার শয়ন করো না কিন্তু।
পাঁচ থেকে ছয় ঘন্টার বেশি সময় শয়ন ও নিদ্রা যাওয়া ঠিক নয়। ছয় ঘন্টার বেশি নিদ্রায় বুদ্ধি নাশ হয় ও পতন হয়। তারপর স্থির আসনে বসে যাবে এবং মানস পূজা করার জন্য ভগবানের জন্য মনে মনে গঙ্গা জল নিয়ে আসবে। যখন মনের দ্বারা আনা তখন রূপের কলস ভরেই গঙ্গা জল নিয়ে আসবে। ভাবনা করবে, আমার গৃহে লক্ষ্মীপতি নারায়ণ রয়েছেন, লক্ষ্মী রয়েছেন, আমি তাদেরই সেবক। বণিক তখন জিজ্ঞাসা করলেন, তারপর কি করতে হবে? মহারাজ তখন বললেন, চক্ষু বন্ধ করে ভাবনা করবে, আমার বালকৃষ্ণ নিদ্রায় শয়ন আছেন, স্বর্ণের খাটে সুন্দর বিছানায়, তার শ্রীদেহ মেঘের মতো শ্যামবর্ণের। প্রভুকে জাগাবার জন্যে অন্তত দশ মিনিট সময় তার তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটি কীর্তন করো। প্রভুকে প্রার্থনা করো, সূর্যোদয়ের সময় হতে যাচ্ছে, আপনি কৃপা করে জাগুন। এইরূপ কল্পনা করবেন। প্রভুর জন্যে পাশেই একটি সিংহাসন, তাতেই মখমলের বিছানা পাতা রয়েছে। বালকৃষ্ণকে জাগিয়ে পাশের সিংহাসনে বসালাম, এরকম ভাববেন। বালকৃষ্ণের স্বরূপ তো জাগ্রত হবার পরেই তার ক্ষুধা পায়, তাই গাভীর তাজা দুধ, মাখন মিশ্রি তাকে অর্পণ করুন। বণিক কৃপণ ছিল, সে দিগ্ন সে উদ্বিগ্ন হয়ে বলল, বাজার থেকে অর্থ ব্যয় করে মাখন মিশ্রি আনতে হবে কি? সন্ত তখন বললেন, না না, তা নয়, মানস পূজা, তুমি কৃপণতা করবে কেন? রূপোর বাটিতে ভরে ভগবানকে মাখন মিশ্রির ভোগ লাগাবে মনে মনে। কানাইয়া এক আহার করেন না, সব গোপ বালক মিত্রদের বন্টন করে পরে সামান্য খেয়ে থাকেন। গোপাল বালকদের প্রতি শ্রীকৃষ্ণের দিব্য প্রেম ছিল। ভোরে জাগ্রত হলে শ্রীকৃষ্ণের কথা তাদের স্মরণে আসত, তার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে তারা চলে আসত। ওহে মিত্র, আপনি ভোরে জাগ্রত হলে প্রথমে আপনি আর আপনার কি স্মরণে আসে? আজকাল তো অনেক লোক ভোরে জাগ্রত হলে তাদের চায়ের কথা সর্বপ্রথম স্মরণে আসে। আপনি বৈষ্ণব, তাই যে মুহূর্তেই আপনার নিদ্রাভঙ্গ হলো সেই সময় সর্বপ্রথম ভগবানকে প্রেমের সঙ্গে স্মরণ করুন। সন্ত বণিককে বলে যাচ্ছেন, চক্ষু বন্ধ করে ভাবনা করবেন বালকৃষ্ণ গোপ বালকদের সঙ্গে খেলা করছেন।
আপনি এবার বালকৃষ্ণের শ্রী দেহে সুগন্ধি তেল লেপন করুন। তারপর মৃদু উষ্ণ গঙ্গা জলে তাকে স্নান করান। নিজ শরীরের প্রতি যেরূপ প্রেম রাখেন, এর হাজার গুণ অধিক প্রেম প্রেমে ভগবানের প্রতি রাখবেন। তারপর লালাকে সুন্দর সাজে সজ্জিত করবেন। রোজই নতুন নতুন বস্ত্র এবং মূল্যবান আভূষণ পরিধান করাবেন। পীতাম্বর বস্ত্র তার খুব প্রিয়। বণিক তখন আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছেন, মহারাজ, এসব জিনিস ক্রয় করতে হবে না তো? সন্ত তখন বলছেন, না না, মনে মনে কল্পনা করবেন, কোনো অর্থ ব্যয় ব্যয় করতে হবে না, ভয় পাবেন না। তারপর পুষ্পমাল্য অর্পণ করতে হবে। বাজারের মালা এতটা পবিত্র নয়, মনে মনে নিজে হাতে ফুল তুলে মালা গাঁথবেন, মনে মনে জপ করবেন। তারপর বালকৃষ্ণকে সুস্বাদু খাদ্য ভোজন করাবেন। বারবার প্রেমের সঙ্গে প্রার্থনা করবেন সে আহার সামগ্রী ভোজন করার জন্য। আপনার ঘরে কোনো ধনী বা সম্মানীয় ব্যক্তি বা ঘনিষ্ঠ আত্মীয় এলে কত আগ্রহ করে তাকে সুস্বাদু আহার্য আহার করান। সন্ত বণিককে বললেন, প্রভুকে প্রার্থনা করে বলবেন, আপনার তৃপ্তির জন্য এই সকল খাদ্য প্রস্তুত করেছি, আপনাকে অর্পণ করছি, প্রসন্ন হয়ে কৃপা করে গ্রহণ করুন। সবাই সবই তো আপনার, আমি কি অর্পণ করতে পারি? ভগবান ভোজন করছেন এরূপ মনে মনে দর্শন করবেন। তারপর মনে মনে ভগবানকে আরতি করবেন। তখন আপনার হৃদয় অত্যন্ত আর্ত ও বিগলিত হওয়া চাই। ইহাই আরতির প্রধান উদ্দেশ্য। দীনতার সঙ্গে প্রেমের সঙ্গে আরতি করবেন। আরতির ক্রম হল চরণের উপর তিন বা চারবার, জঙ্ঘার উপর তিনবার, নাভির উপর দুইবার, বক্ষস্থলের উপর তিনবার, মুখরাবিন্দের উপর তিনবার আর সর্বাঙ্গে সাতবার আরতি করবেন। আরতির পর ষষ্ঠাঙ্গে প্রণাম করবেন। তারপর কাতর প্রার্থনা জানাবেন, প্রভু কৃপা করে আমার হৃদয় সিংহাসনে এবার বসুন, আমাকে সর্বপ্রকার পাপ কর্ম হতে বিরত করুন, আপনার প্রতি গভীর প্রেম ভাব জাগ্রত করুন। প্রার্থনার শক্তি অমোঘ। এইভাবে প্রাতঃকালে চার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ধ্যান ও পূজা প্রার্থনা করবেন। দেখবেন সারাটা দিন আপনার কি আনন্দ অনুভব হচ্ছে।
হৃদয়ে প্রেম বিগলিত হবে, কখনো প্রেমাশ্রু বর্ষণ হবে আর মন শীঘ্রই শুদ্ধ হবে। প্রেমাশ্রু বর্ষণ হলে মন শীঘ্র শুদ্ধ হয়। কৃপণ বণিক ভাবলেন, যখন এক পয়সা খরচ নেই তাহলে এরূপ মানুষ পূজা অবশ্যই করব। তাই শুরু করলেন। ধীরে ধীরে তন্ময়তা বৃদ্ধি পেতে লাগলো, সঙ্গে সঙ্গে আনন্দ বৃদ্ধি হতে লাগলো। আনন্দ জগতে নেই, জগৎকে ভুলে ভগবানকে স্মরণ করলে আনন্দ লাভ হয়। ভগবানের সেবা ও স্মরণে দেহাত্মবোধ ভুলে গেলে যথার্থ আনন্দ লাভ হয়। বণিক প্রকৃত আনন্দের স্পর্শ পেলেন। কোন সৎকর্ম নিয়মপূর্বক অবিরামভাবে বারবার কোন সৎকর্ম নিয়মপূর্বক অবিরামভাবে বারো বছর করলে ওই কর্মে সফলতা লাভ হয়। জীবনে সুখ দুঃখ মান অপমান ইত্যাদি প্রসঙ্গ আসে, কিন্তু যে কোনো রকমের প্রসঙ্গ উপস্থিত হলেও ভক্তি ত্যাগ করা উচিত নয়। সুখ দুঃখের যে কোনো প্রসঙ্গ উপস্থিত হলেও মানুষ আহার নিদ্রা ইত্যাদি ত্যাগ করে না তো, তদ্রূপ ভক্তিকেও কখনো ত্যাগ করা উচিত নয়। কৃপণ বণিক বারো বছর নিয়মিত রূপে মানস পূজা করলেন। এবার তন্ময় হওয়ায় তিনি অপার আনন্দ লাভ করেছেন। প্রাতঃকাল চারটে জাগ্রত হয়ে চার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত স্থির আসনে বসে মানস পূজা করা তার দৃঢ় অভ্যাসে পরিণত হলো। একদিন এক বিশেষ ঘটনায় বণিকের জীবন ধন্য হয়ে গেল। সেদিন তিনি লালাকে প্রাতঃকালে দুধ নিবেদন করছেন। দুধে চিনি অধিক পড়ে গেল। দেখে কৃপণ বণিক মনে মনে আবার চামচ দিয়ে দুধের বাটি থেকে চিনি উঠিয়ে রাখছেন। বণিক বড়ই কৃপণ ছিলেন, তাই চিনি উঠিয়ে রাখছেন তিনি অন্য কাজে ব্যবহার করার জন্য। প্রাণ হৃদয় স্বভাবতই একসাথে চলে। সেখানে বাস্তবিক না ছিল দুধ, না ছিল চিনি, মানুষ সেবা হচ্ছিল। কল্পনায় ছিল দুধ, চিনি ও ক্রিয়া। কিন্তু বণিকের তন্ময়তায় ভগবান বালকৃষ্ণ প্রসন্ন হলেন। বালকৃষ্ণ আজ তার স্বরূপ প্রকাশ করে বণিককে বললেন, তোর মতো কৃপণ জগতে আর কি আছে রে? মানস সেবায় তোর দেওয়া কল্পনার চিনি অধিক হয়েছে, এটাও তোর সহ্য হচ্ছে না।
ভগবান বণিকের হাত ধরে ফেললেন। ভগবানের হস্তস্পর্শে ভক্তের জীবন ধন্য হল। আপনারাও প্রাতঃকালীন এই মানস সেবা করে দেখুন, অনেক আনন্দ লাভ করবেন, এটা বলা বাহুল্য। তীর্থযাত্রা, যজ্ঞ ইত্যাদি করা ভালো, কিন্তু উত্তম হলো স্থির আসনে বসে ব্রাহ্ম মুহূর্তে ভগবানের ধ্যান আর মানস সেবা করা। অনভ্যস্ততার জন্য আরম্ভের সময় মন কিছুটা চঞ্চল হলেও ধীরে ধীরে চঞ্চলতা দূর হয়ে যাবে। প্রাতঃকালে অন্তত দেড় ঘন্টা সময় নিয়মিত রূপে এই রূপ মানস সেবা, পূজা, ধ্যান, জপ করলে দেখবেন আপনার হৃদয় বিগলিত হবে। করে দেখবেন, দেখুন দিনটা তখন আনন্দে কাটবে কত। জীবনে মান অপমান, সুখ দুঃখের প্রসঙ্গ উপস্থিত হলেও এর প্রভাব তখন আপনার মনের উপর পড়বে না। এই হলো আজকে আমাদের দশম স্কন্ধ থেকে আমাদের ভগবানের কথা। ওম এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণায় অর্পণমস্তু।